করতেছে। বাংলাদেশে এখন ব্যাপক হারে এই ঘটনাগুলো ঘটতেছে। মোহতারাম হাজিরিন, ও মুসলমান যুবকেরা, হে মুসলমান বাবারা, হে মুসলমান সন্তানেরা, আজ তোমার বোনের ইজ্জত তোমার ঘরের মধ্যে লুণ্ঠিত হচ্ছে। আজ তোমার কন্যাকে নিয়ে বিজাতিরা এভাবে তার ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে। হে মুসলমান সন্তানেরা, আগামীর মায়েদের ইজ্জত নিয়ে বেঈমানেরা এভাবে তারা ছিনিমিনি খেলছে। এই পরিস্থিতি দেখার চেয়ে মুসলমানদের আত্মমর্যাদা সম্পন্ন যুবক এবং তরুণদের কচু গাছের গলায় কচু
এই বাংলায় হবে না।
মোহতারাম হাজিরিন, কাজেই ভয়াবহ এক বিষয়, এই বিষয়টা আমাদের সচেতন হওয়া উচিত। আমি বলতেছি, সবাইকে সতর্ক করতেছি, প্রত্যেকটি এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায় আমরা রাষ্ট্র ব্যবস্থার উপর আস্থা রেখে ঘরে বসে থাকব, পুলিশের উপর আস্থা রেখে ঘরে বসে থাকব, সেই উপায় নাই, সেই উপায় নাই। গাজীপুরের ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশের সদর দপ্তর থেকে যেই নাটক মঞ্চস্থ করা হয়েছে, এটা বাংলাদেশের 18 কোটি মুসলমানের হৃদয়ে আঘাত করেছে। আমরা মর্মাহত হয়েছি। পুলিশ সদর দপ্তর থেকে এমন ব্রিফ করা হয়েছে, এমন বক্তব্য দেওয়া হয়েছে যে বক্তব্যের মাধ্যমে মুসলিম কিশোরী মেয়ের উপর দায় চাপিয়ে একটা হিন্দু যুবকের অপরাধকে আড়াল করবার চেষ্টা করা হয়েছে। আর শুধুমাত্র ধর্মীয় সম্প্রীতি, ধর্মীয় সম্প্রীতি, ধর্মীয় সম্প্রীতির জিগির তুলে আজ মুসলমানদের ঘরগুলোতে মুসলমানদের মেয়েদের ইজ্জত হরণ করবার মহোৎসব শুরু করা হয়েছে। এই জন্য পুলিশের উপর আর এই সকল বিষয়ে আস্থা রাখার কোনো সুযোগ নাই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা বলি, তোমরা সোচ্চার হও, সজাগ হও। ঘরে ঘরে মুসলিম অভিভাবকেরা, আপনারা সতর্ক হন, সজাগ হন, নিজেদের মেয়েদের নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করুন, নিজেদের বোনদের নিরাপত্তার ব্যবস্থা সম্পর্কে আপনারা নিশ্চিত হন। আপনার বোন, আমার কন্যা, তারা আজ ইমানের পরিচয় জানা না থাকার কারণে, ইমানের প্রতি তাদের শ্রদ্ধাবোধ, ইমানের প্রতি তাদের আন্তরিকতা আজ এই পর্যায়ে পৌঁছে গিয়েছে। আপনারা গতকাল দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। একটা মুসলিম মেয়ে, একটা মুসলিম মেয়ে বোরকা পরতেছে, সে বলতেছে 6 বছর।